Hello, welcome again. হ্যাঁ, আজ একটি বিশেষ ব্লগ, আমার একটি বিশেষ দিন, আজ আমার অ্যানিভার্সারি। হ্যাঁ, তোমরা যারা নতুন বিয়ে করেছো কিন্তু আমার মতো ভুলো মন, মানে সব কিছু ভুলে যাও, তারা যদি অ্যানিভার্সারি দিনটার কথা সবসময় মনে রাখতে চাও তাহলে একটা বিশেষ ফর্মুলা অ্যাপ্লাই করতে পারো। হ্যাঁ, বিয়ের পরের প্রথম অ্যানিভার্সারিটা তোমরা ভুলে যাবে। এরপর তোমার বাসায় এমন সব ঘটনা ঘটবে যে সারা জীবন তুমি তোমার নিজের নাম, বাবার নাম ভুলে গেলেও অ্যানিভার্সারি দিনটির কথা কখনোই ভুলবে না। হ্যাঁ, তেমনি তারই ধারাবাহিকতায় আজ থেকে প্রায় বারো বছর আগে এই দিনটিতে আমি বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলাম। সেই দিনটির কথা আমার এক মাস আগে থেকেই প্রতি বছর মনে পড়ে যায়। আর সেই অনুযায়ী বিভিন্ন রকমের খাবার দাবার এবং আয়োজন আমি নিজের মতো করে করার চেষ্টা করি। এবার এই খাবারগুলো সব অর্ডার করেছিলাম শারমিন food এক্সপ্রেস থেকে। খাবারগুলো যদি অর্ডার না করতাম তাহলে এই দিনে আমার কী করতে হতো বলো তো? হ্যাঁ, এই আন্ডা ভুনা দিয়ে dinner সারতে হতো, বুঝতে পেরেছো? আমার কথা হলো, কোনো একটা অকেশনে যদি রান্নাবান্না করতে করতেই জীবন তেজপাতা হয়ে যায় তাহলে কি হবে? হ্যাঁ, জীবনটাকে সহজ করার জন্য এখন বহু মানুষ তোমার হয়ে খেটে দিবে, তোমার শুধুমাত্র প্ল্যানিংটা ঠিক থাকতে হবে। প্রথমে তো চিকেন বিরিয়ানিটা খেয়ে ফেললুম, এরপরে সরিষার তেলে বিফ তেহারিটা, আর সাথে যেই টিক্কাটা দিয়েছে সেটাও কিন্তু খেতে মন্দ নয়, বেশ ভালো। হ্যাঁ, খাবার দাবার কিন্তু খেতে আমার কাছে খুব একটা খারাপ লাগে। এর পরের আইটেমটা হচ্ছে বাসন্তী পোলাওর সাথে আমি ওদের বিফ ভুনাটা খাবো। হ্যাঁ, আমার কাছে কিন্তু পোলাওর সাথে বিফ ভুনাটাই বেশি জমে যায়। হ্যাঁ, পোলাও রোস্ট সেটা একে অন্যের পরিপূরক, কিন্তু আমার কাছে কেন যেন পোলাওটা বিফের সাথে খেতেই বেশি ভালো লাগে। তোমাদের কোনটা দিয়ে পোলাও খেতে ভালো লাগে সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। হ্যাঁ, এখানে বিফটা বেশ মাখা মাখা ঝোল দিয়ে রান্না করা হয়েছে, পোলাওর সাথে খেতে কিন্তু মোটামুটি ভালোই জমে গেছে। টেস্ট কিন্তু একদম দশে সাত, ঠিক আছে? হ্যাঁ, অন্য খাবারগুলো যাই হোক না কেন এটা কিন্তু আমার কাছে বেশ ভালো লাগছে। হ্যাঁ, এবার তোমাদেরকে আবার মূল প্রতিপাদ্যে নিয়ে যাই। বিয়েটা হচ্ছে অনেকটা পাবলিক টয়লেটের মতো। হ্যাঁ, যারা বাইরে আছে তারা ভিতরে যাওয়ার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে, আর যারা ভিতরে আছে তারা উসখুস করছে কতক্ষণে এখান থেকে ছাড়া পাবে, এখান থেকে বের হবে। তারপরেও বিবাহ বন্ধনে যখন তোমরা আবদ্ধ হবে, সংসার কিন্তু তোমাদের দুজনের, দুজনকেই কিন্তু চরম স্যাক্রিফাইস করে সামনের দিকে এগিয়ে যেতে হবে, অনেক চড়াই উতরাই পার করে। তাহলেই একটা সময় এরকম অ্যানিভার্সারিতে মজার মজার খাবার অর্ডার দিয়ে বাসায় বসে বসে কোনো কাম কাজ না করে ঠ্যাঙের উপর ঠ্যাং তুলে খেতে পারবে। আবার এই ডেজার্ট খাওয়ার সাথে সাথে মনে মনে চিন্তা করবে যে আজকে দিনে কত টাকা খরচ করলুম।
সবশেষে আমার এই অ্যানিভার্সারির স্পেশাল কেকটা আমি নিয়েছি সুইট অ্যান্ড স্পাইসি মঞ্চুসের কাছ থেকে। আগেও ওদের কেক খাওয়া হয়েছে, বেশ গর্জিয়াসভাবেই ওরা কেক তৈরি করে। দেখো কি রোমান্টিক একটা কেক বানিয়েছে ওরা আমার জন্য, হ্যাঁ, কাস্টম মেড, তাই না? হ্যাঁ, তো যাই হোক, সব কথার শেষ কথা হলো, সংসার কখনোই সুখের হয় না রমণীর গুণে, সংসার সুখের হয় ডায়মন্ড রিংয়ে। কথাটা মনে রাখবে, সেভাবে জীবন গড়বে।